মাঠ দিবস উপলক্ষে যশোর অঞ্চলে টেকসই প্রসারণ প্রকল্পের প্রদর্শনী অনুষ্ঠিত। একরামুর রহমান হিরণ, বেনাপোল প্রতিনিধি, ক্যামেরায় ছিলেন ইয়াসিন আরাফাত।
ঝিনাইদহের কালীগঞ্জ উপজেলার লাউতলা এলাকায় 2025-26 অর্থবছরের যশোর অঞ্চলের টেকসই প্রশাসন প্রকল্পের আওতায় বাস্তবায়িত একটি কৃষি প্রদর্শনী উপলক্ষে মাঠ দিবস অনুষ্ঠিত হয়েছে। রবিবার 6 জুলাই 2025 সকাল 10টায় এই গুরুত্বপূর্ণ অনুষ্ঠানটির আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব মোহাম্মদ আবু জুবায়ের হোসেন বাবলু, অতিরিক্ত সচিব, কৃষি মন্ত্রণালয়। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কৃষিবিদ রবিউল ইসলাম, প্রকল্প পরিচালক, যশোর অঞ্চলের টেকসই কৃষি প্রকল্প, কৃষি সম্প্রসারণ অধিদপ্তর। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন কৃষিবিদ ষষ্ঠী চন্দ্র রায়, উপপরিচালক, কৃষি সম্প্রসারণ অধিদপ্তর, খামারবাড়ি, ঝিনাইদহ। এ সময় আরও উপস্থিত ছিলেন কালীগঞ্জ উপজেলার কৃষি অফিসার মাহবুবুল আলম রনি সহ স্থানীয় কৃষক ও কৃষি কর্মকর্তারা। অনুষ্ঠানে বক্তারা বলেন, কৃষিকে টেকসই ও লাভজনক করতে হলে বিজ্ঞানসম্মত পদ্ধতি, প্রশিক্ষণ এবং প্রদর্শনীর মাধ্যমে কৃষকদের সচেতন করা জরুরি। মাঠ দিবস আয়োজনের মাধ্যমে কৃষকরা সরাসরি আধুনিক প্রযুক্তি ও চাষাবাদের কলাকৌশল সম্পর্কে ধারণা লাভ করতে পারেন। অনুষ্ঠান শেষে কৃষকদের মধ্যে প্রদর্শনী প্লট ঘুরে দেখানো হয় এবং তাদের নানা প্রশ্নের উত্তর দেন উপস্থিত বিশেষজ্ঞ কর্মকর্তাগণ।
মাঠে আসে, তখন কয়েকটি বিষয়কে বিবেচনা করে বিজ্ঞানীগণ সুপারিশ করেন যে এই প্রযুক্তি মাঠে আসতে পারে। সেই প্রযুক্তি হতে হবে আধুনিক প্রযুক্তি, বৈজ্ঞানিক তথ্য উপাত্ত দিয়ে সেটি প্রতিষ্ঠিত হবে, সেটি হবে সাশ্রয়ী এবং টেকসই।
উদ্বুদ্ধ করা হচ্ছে। দুঃখের বিষয়, এরকম আমি কয়েকটা মাঠ দিবস দেখেছি, এই মাঠ দিবসের পরে আর আমরা কারো খুঁজে পাই না। এটা আমার নিজের ব্যক্তিগত কথাই বলছি। আমাদের পাশে একটা পাড়া আছে, এখানে একটা কুল পাড়া করা হচ্ছিল, প্রত্যেকটা বাড়ি একটা কুল চারা দেওয়া হচ্ছে। আমি বলেছিলাম ওই মিটিংয়ে যে যদি প্রত্যেকের বাড়ি কুল গাছ হয় তাহলে আমরা একটা কুল গ্রাম নাম রাখবো। পরবর্তী দেখা গেল কারো বাড়ি সে কুল গাছ আর নাই। এটা হয়তো তদারকির অভাব হতে পারে, না হয় মানুষের অবহেলার কারণে হতে পারে, সচেতনতার কারণে হতে পারে। তা আমরা সেই ধরনের না হই, আমরা সবাই উদ্বুদ্ধ হই।
যেমন আদা সম্বন্ধে আমরা একটা সবসময় ধারণা পোষণ করে থাকি, আদা শুধু ছায়াতেই ভালো হয়, বিষয়টা কিন্তু তা না। আদা প্রথম দিকে মোটামুটি ছায়া পছন্দ করে এবং 3 মাস যাওয়ার পরে যদি আপনি এপ্রিলে আপনি আদা রোপণ করেন, সবচেয়ে বেস্ট টাইম হচ্ছে আদা মানে লাগানোর এপ্রিলের প্রথম সপ্তাহ।
অনেকেই হয়তো বুঝতে পারেন না মাঠ দিবস মানে, আমরাও কৃষি অফিসার ছিলাম, অনেক অনুষ্ঠান করেছি। বিষয়টা হচ্ছে অনেকেই আসেন যে একটা অনুষ্ঠান হচ্ছে কৃষি বিভাগের, আমরা ওখানে গেলে কিছু কৃষি অফিসারদের সঙ্গে কথাবার্তা বলতে পারবো, নাস্তা পাবো, এইভাবে চলে আসি। আসলে মাঠ দিবসের একটা বড় তাৎপর্য রয়েছে, আমি একটু এদিকে আলোকপাত করি। সেটি হচ্ছে আমাদের কৃষি সম্প্রসারণ অধিদপ্তর, আমাদের দপ্তরের নাম কৃষি সম্প্রসারণ অধিদপ্তর। এই সম্প্রসারণের কিছু টেকনিক রয়েছে, কিছু মেথড রয়েছে যে মানুষের মধ্যে কিভাবে বিভিন্ন প্রযুক্তি, কৃষি প্রযুক্তি সম্প্রসারণ করা যায়। সেই প্রযুক্তির অংশ হিসাবে একটি অংশ হচ্ছে মাঠ দিবস।
উপস্থাপক বলেছেন কষ্ট করে এসেছি, এটা কষ্ট করে আসার কিছু নেই, এটা আমার দায়িত্বের অংশ হিসেবে এসেছি। আপনারা জানেন আমি চাকরি করি, আমরা সবাই নিজ নিজ অবস্থানে থাকি, কেউ ব্যবসা করি, কেউ চাকরি করি, কেউ কৃষি কাজ করি। নিজ নিজ অবস্থানে থেকে আমরা পরিশ্রম করি, দায়িত্ব পালন করি। আমাদের সবার লক্ষ্য আমরা আমার পরিবার পরিজনকে নিয়ে যাতে আমি সুখে থাকতে পারি, তার জন্য অর্থ উপার্জন করি বৈধভাবে, পাশাপাশি কিন্তু দেশ সেবা করা, ভালো কাজ করা। আমাদের একটা সবার লক্ষ্য হলো ভালো কাজ করা। আপনারা শুনেছেন যে এখানে আমরা এসেছি একটা নতুন প্রযুক্তি, বস্তায় আদা চাষ করা। আপনারা সবাই জানেন যে আমাদের দেশ ছোট, লোক সংখ্যা বেশি। কিন্তু টিউবওয়েল যখন চালান, এক হাত দিয়ে চালাচ্ছেন, এক হাত দিয়ে গ্লাস ধরতেছেন, আধা গ্লাস না দুই গ্লাস ফেলতেছেন, কারণ ওইটার দাম নাই, এটার দাম আছে। সারটা এরকম, সার 1 কেজি সার সরকার 90 টাকা দিয়ে কিনে আনে, 80 থেকে 100 টাকা, এটা উঠানামা করে, কখনো দাম আন্তর্জাতিক বাজারে দাম কমাও, 80 থেকে 100 টাকা, এটা ধরলাম 80 টাকা দিয়ে আনলো, 80 টাকা দিয়ে 1 কেজি সার কিনে এনে আপনার কাছে 27 টাকা বিক্রি করতেছে, তা সরকারের 53 টাকা। আপনি আপনার জমিতে 1 কেজি সার দেওয়া মানে আপনি 27 টাকা সার দিলেন আর সরকার দিল 53 টাকা। তাহলে এই সারটার ব্যাপারে আমাদের মিতব্যয়ী হওয়া উচিত না? যে পানি খাওয়ার কথা যেটা বললাম, এই যেহেতু কেনা পানি, এটা ফেলা যাবে না, যতটুকু আছে রেখে দেবেন আরেকবার খেলে, এটাও কেনা আপনার সারটা। এই জন্য প্রয়োজনে অতিরিক্ত সার দেওয়া যাবে না।
যে বাংলার চাষি শতকরা 80 যদি থাকে পিছে, বাকি 20 মিলে দেশ গড়া যাবে, সে কথাটি মিছে। অর্থাৎ আপনার যদি উন্নতি না হয়, আপনাকে যদি আমরা উন্নয়নের অংশে অংশীদার করতে না পারি, তাহলে কিন্তু দেশকে আমরা উন্নয়নের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবো না। অবশ্যই আমরা দেখছি আমরা উন্নয়নের একটা কার্যক্রম এখানে যে মশলা চাষের ক্ষেত্রে আমরা এই বছর দেখেছি যে 100 টাকা করে আদা মাইকিং করে বিক্রি হয়েছে। আসলে এটি কিন্তু নজিরবিহীন ঘটনা। স্যার, আমরা আপনার জ্ঞাতার্থে জানাচ্ছি স্যার, আসলে যশোর অঞ্চল আপনি জানেন স্যার যে কৃষিতে অনেক সমৃদ্ধ একটি অঞ্চল।
হারভেস্টটা কোন মাসে?
এটা গত মাসে হারভেস্ট হয়েছে স্যার।
এটা হারভেস্ট
এপ্রিল, মে।
অনেকে তো বলছে ভালো আসছে, পচা টচা হয়নি দুই একটা।
ওই আপনার বাইকুনুরটা পচা আসছে, এটা
আপনাদের ফুল কখন আসছে এটাতে?
এটা গত মাসে যাবে, এই জন্য বলছে ডোকা ভেঙে দেন।
এটা।